তেলে ভাজা ভাজা পোড়া খাবারের স্বাদ তেল ছাড়া, বিষয়টা মজার না? গত বছর রোজায় আমার যেটা হয়েছিল, তেলে ভাজা খাবার খেয়ে প্রচণ্ড পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছিল। তাই এবার আর কোনো কিছু চিন্তা করলাম না, একদম সোজাসুজি জিনিসটা কিনেই ফেললাম। তো এটা হচ্ছে একটা এয়ারফ্রায়ার, খুবই অল্প দামে আমি অনলাইন থেকে কিনেছি, খুবই ফেমাস একটা অনলাইন শপ, আমি পরবর্তীতে এটা বলে দিব। তো এটার দাম নিয়েছিল আমার কাছে চার হাজার আটশো টাকা, প্লাস ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা, মানে চার হাজার আটশো ষাট টাকা। তো এখন যেটা হচ্ছে যে আমি এই এয়ার ফ্রায়ারের মধ্যে আজকে বেশ কিছু খাবার বানিয়ে জাস্ট এক্সপেরিমেন্ট করে দেখব যে আসলে খাবারের টেস্টগুলো কেমন হয়। তো আমি এই যে ফ্রোজেন পরোটা দিয়ে এয়ার ফ্রায়ারের মধ্যে ছোট ছোট ক্রোসেন্ট বানানোর ভিডিও দেখেছিলাম এর আগে, তো আজকে ওটাই আগে প্রথমে ট্রাই করছি যে দেখি কেমন হয়। তো কিছু ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এরকম একদম ক্রোসেন্টের মতো শেপ করে করে এভাবে দিয়ে দিলাম। আর এখানে ট্রেটার মধ্যে একটুখানি অয়েল আমি গ্রিস করে নিচ্ছি যেন মানে আটকে আটকে না যায় আর কি, যেহেতু প্রথমবার দিচ্ছি। তো তারপরে এরকম ছোট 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 করে ক্রোসেন্টগুলো এরকম চকলেট দিয়ে দিয়ে বানিয়ে নিলাম। সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন এই ট্রের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে এখন এই যে, যে মেইন যে ট্রেটা থাকে সেটার মধ্যে বসিয়ে দিয়ে আমি হচ্ছে এটাকে ওয়ান এইটি ডিগ্রিতে দশ পনেরো মিনিটের মতো আমি এটাকে বেক করেছি। দেখেন কত সুন্দর ক্রোসেন্ট হয়ে গেছে। এবারে এটার ক্রিসপিনেসটা দেখে আমি আসলে অবাক হয়ে গেছি যে এত সস্তা একটা জিনিস যতদিনই টিকুক না কেন, যদি এটা দু বছর কিংবা তিন বছরও টেকে আমার হাতে, তাতে আমার মনে হয় যে চার হাজার আটশো টাকা খুব একটা বেশি ফ্যাক্ট না। কারণ মোটামুটি ভালো বাজেটের একটা এয়ারফ্রায়ার কিনতে গেলে কিন্তু দশ বারো হাজার টাকা কিংবা তারও বেশি লাগে। তো এটা হচ্ছে যদিও চাইনিজ, কিন্তু এটা যদি ভালোভাবে ইউজ করা যায় আমার মনে হয় বেশ অনেক দিনই টিকবে। তো আমি হচ্ছে এখানে কিছু ফ্রোজেন আইটেম দিয়ে দিলাম যে ইফতারের আগে যখন তাড়াহুড়া থাকে তখন যেন এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিতে পারি। তো এই যে পনেরো মিনিটেই কিন্তু আমার এই ফ্রোজেন আইটেমগুলো সুন্দরভাবে ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে। রোলগুলো দিয়েছিলাম, উপরে যদি একটু অয়েল আমি গ্রিস করে দিতাম তাহলে এটা আরও সুন্দর হতো। তো অয়েল আমি একেবারে ছাড়াই আমি এটা টেস্ট করে দেখেছি যে কেমন টেস্ট, কিন্তু মন্দ না। আর ভেতর থেকে কিন্তু ওয়েল কুকড হয়েছে। সমোসা দিয়েছিলাম, রোল দিয়েছিলাম, কাটলেট দিয়েছিলাম, মোটামুটি সবগুলো খুব সুন্দরভাবে একই তাপমাত্রায় একই সময়ে কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, খুবই ক্রিস্পি হয়েছে। তো এবারে হচ্ছে মোস্ট ডিমান্ডিং যেটা, সেটা হচ্ছে চিকেন গ্রিল আমি করে দেখবো এটা কেমন হয়। যদি এটা সাকসেস হয় তার মানে হচ্ছে এই এয়ারফ্রায়ার দিয়ে মোটামুটি ভালো ধরনের কাজ আমি করতে পারবো। তো আমি দুই পিস চিকেন নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট, লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এখন দিয়ে দিলাম একটু সয়া সস, তারপরে হচ্ছে এখন একটু লেবুর রস দিয়ে এটাকে হচ্ছে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়ার পর আমি এখানে আরও দুইটা জিনিস অ্যাড করব, সেটা একটা হচ্ছে টমেটো কেচাপ আর একটা হচ্ছে একটুখানি তেল আমি একবারে দিয়ে দিব। তো এর পরবর্তীতে যেন আর তেল না দেওয়া লাগে, প্রায় এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আরও সুন্দর করে ভালোভাবে মাখিয়ে আমি এটা ম্যারিনেট করতে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো, যেন মশলাটা খুব সুন্দরভাবে মানে মাংসের মধ্যে ঢুকে যায়। তো তিরিশ মিনিট পর আমি যে ট্রের মধ্যে আর কোনো তেল টেল কিছু দিলাম না, যেহেতু আমি এক চামচ এখানে তেল দিয়েছিলাম, তো আর এখানে তেল লাগেনি। উপরে মশলা যেটুকু বেঁচে ছিল সেটার অর্ধেকটা উপর দিয়ে দিয়ে দিলাম, আর অর্ধেকটা রেখে দিলাম যে মাঝ পথে এসে আমি ওটাকে আবার ব্রাশ করে দিব। আমি এখানে মিট অপশন যেটা ছিল টু হান্ড্রেড ডিগ্রিতে মিট অপশানে দিয়ে দিলাম। তো অর্ধেক সময় যখন হয়ে গেছে, পঁয়ত্রিশ মিনিট ছিল, তো অর্ধেক সময় হয়ে যাওয়ার পর আমি এরকম একটা ব্রাশ দিয়ে উপর দিয়ে আবারও হচ্ছে একটু ওই মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো অর্ধেক সময় হওয়ার পরে এটা দেখে আমার কাছে খুব লোভনীয় লাগতেছিল, কি সুন্দরভাবে বেক হয়ে যাচ্ছে। তো বাকি অর্ধেক সময় চলে যাওয়ার পরে এটা বোঝা যাবে যে ফাইনাল লুক কীরকম। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, একদম ওয়েল কুকড দেখেই বোঝা যাচ্ছে। উপর থেকে দেখতে যে কি পরিমাণ লোভনীয় লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছিল দোকানের থেকে এটা কোনো অংশেই কম না। তো আমি হচ্ছে এখন এটাকে ট্রে থেকে নামিয়ে প্লেটে নিয়ে একটা চামচ দিয়ে একটু দেখলাম যে কেমন হয়েছে ভেতরে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেটার ইফতার আর কী হতে পারে বলেন তো।